আরে ভাই, এখন তো তিন বাচ্চা হওয়ার পরও মেয়েরা প্রেম করে বেড়ায়। তিন বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া, এরকম আছে না নাই? বাস নাম টাম দিয়ে একদম যুবতী সেজে প্রেম করে। নারী যখন একটু বড় হয়, দেখবেন নারীরা, মেয়েরা বাবার দিকে তাকিয়ে, মায়ের দিকে তাকিয়ে, পরিবারের অভাবের দিকে তাকিয়ে নিজের শখ, স্বপ্ন, আহ্লাদ সব কিছু স্যাক্রিফাইস করে ফেলে, ঠিক কিনা?
পৃথিবীতে ওই ছেলেটাই ধন্য যার একটা ভালো বন্ধু আছে, আর ওই বন্ধুটাই সবচাইতে শ্রেষ্ঠ বন্ধু, যেই বন্ধু হারাম পথ থেকে বন্ধুকে হালাল পথের দিকে আহ্বান করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সঙ্গী গুণে লোহাও জলে ভাসে। একটা টুকরা লোহা পানির মধ্যে দিলে ডুবে যায়, আর বিশাল বড় লোহার তৈরি একটা স্টিমার জাহাজ ওই পানির উপরে ভেসে থাকে। কারণ কি? তাকে অনেক লোহা সাপোর্ট দিয়েছে, সে পানির উপরে ভেসে থাকে। আর এক টুকরো লোহা হলে পানির নিচে ডুবে যায়। এই জন্য আপনার একটা বন্ধু, আপনার একজন শেখ, আপনার একজন হৃদয়ের মানুষ আপনার জন্য খুব জরুরি। কথা বলেন ঠিক না বেঠিক? যেই বন্ধু আপনাকে আল্লাহ চিনাবে, যেই বন্ধু আপনাকে রাসূল চিনাবে।
গার্লফ্রেন্ড আছে কার? এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয়। বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে? বিয়ে করতে গেলেই বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া। তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে? ছেলে মেয়েদেরকে সাহস দেন।
যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, বিয়ের পরেও খেলেছে, বিয়ের আগেও খেলেছে, আপনি বলেন তো এই প্রতারক ছেলে যেখানেই যাক, ও কি ওর মনের সুখটা কোথাও খুঁজে পাবে? আচ্ছা, যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পরপুরুষকে দিয়ে, এমন এমন কাজ করে স্বামীর পুরো বিশ্বাস, ভালোবাসা, মায়া, আসক্তি সব দূর করে ফেললো বিশ্বাসঘাতকতার মাধ্যমে, ও কি ওর পুরো পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে যুবক ভাইয়েরা?
শাশুড়িদেরকে কয়েকটা পরামর্শ আমি দিয়ে থাকি। শাশুড়িদেরকে কয়েকটা পরামর্শ আমি প্রায়ই দিয়ে থাকি, বিশেষ করে মাহফিলগুলোতে। আমার যে সমস্ত মা বোনেরা তাদের ছেলেদেরকে বিয়ে করেছেন, বেটার বউকে, ছেলের বউকে নিজের মেয়ের মতোই মনে করেন। আর স্ত্রীরাও, ছেলের বউরাও শাশুড়িটাকে নিজের মায়ের মতো মনে করেন। তিনটা জিনিস, এক নাম্বার, নিজের মায়ের মতো মনে করবে হচ্ছে ছেলের বউ, এবং সেই বৌমাকে শাশুড়ি নিজের মেয়ের মতো মনে করবেন। দুই নাম্বার, যে কোনো ভুল যদি সে করে ফেলে, তাহলে মনে করবেন এই জায়গাটায় আমার মেয়েটা থাকলে আমি কি করতাম। আপনার মেয়েটা থাকলে আপনি যেমন শাসন করতেন বৌমাকে, এতটুকুই শাসন করেন। কিন্তু আমাদের যেটা হয়, আমরা আস্তে করে ছেলেকে ফোন দেই যে তোর বউ তো এটা করেছে। মানে আগুনটা দুই জায়গায় জ্বালাইলেন, একটা আপনার অন্তরে আর একটা আপনার ছেলের অন্তরে। তো এগুলো পিন মারা বন্ধ করবেন, এগুলো পারিবারিকভাবে অশান্তি তৈরি করে। 3 নম্বর আরেকটি বিষয় বলি, একটু নিজের উপরে বৌমাদেরকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন, বৌমারাও শাশুড়িদেরকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন, কারণ আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন। অনেক সময় নিজের ভালোটাই দেখি, আমি ঝাল পছন্দ করি না এই জন্য ঝাল দিতে দেওয়া যাবে না, আমি লবণ পছন্দ করি না এই জন্য লবণ দেওয়া যাবে না, আমি তেল পছন্দ করি না এই জন্য তেল পছন্দ দেওয়া যাবে না। বৌমারও তো কিছু পছন্দ অপছন্দ থাকতে পারে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে।
আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না, সেই লেভেলের একটা বাস খেতে পারেন। এটা হতে পারে কি পারে না যুবক ভাইয়ারা? উইথ ডিউ রেসপেক্ট বলছি, এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? देख कर लगता है यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है दुनिया में, जन्नत का हूर है, लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे दोस्त। এই জন্য আমি বারবার বলি, যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান, সহজে কাউকে ট্রাস্ট করবেন না, স্পেশালি কোনো মেয়েকে। আমি সব মেয়ের কথা বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে, যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না, ঠিক কিনা বলেন?
এই যে দুনিয়া দুনিয়া, টাকা পয়সা আরো লাগবে, আরো কামাবো, এটা তো আমার হবে না, আরো চাই, আরো চাই, এই প্রতিযোগিতা, এই কম্পিটিশন, ওর পাঁচতলা আমার লাগবে সাততলা, ওর আছে 20 লাখ আমার লাগবে 30 লাখ, প্রতিযোগিতা আছে না নাই? এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে, মোহাচ্ছন্ন করে ফেলেছে। পৃথিবীটা আসলে একটা মরীচিকা, ধোকা, লোভ লালসা, আজ আছে কাল নাই।